2025-এ জানাচ্ছি বড় থেকে আমার তরফ থেকে নমস্কার, ছোট থেকে আমার তরফ থেকে ভালোবাসা, এবং তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি কি করছো?
ঘর গুছাচ্ছি।
তো ঘর গেছে খেতে দাও আমাকে।
দিচ্ছি, কাজটা করি।
আর কাজ করি মানে তুমি কি পরেছো আজকে?
अच्छा, हमको सिखा रिया है।
হ্যাঁ, জামা তোমার কে বললো পরতে?
জামা।
কে বলিছে?
আমার মন হয়েছে আমি পরেছি।
তোমার মনে হয়েছে বলে? আরে দুটো দুটো ছেলে লোকে কি বলবে? হ্যাঁ,
কি বলবি লোকে? আমি কি ছেঁড়া জামা পরেছি নাকি? তাহলে লোকে কি বলবে?
আরে তো তোমার জামা কে পরতে বলছে? হ্যাঁ,
জামা পরলে কি হবে তা?
কি হবে মানে?
পরে না লোকে জিন্স পরে ঘুরে বেড়াইছি, টপ পরে ঘুরে বেড়াইছি।
আমার আরে
मार साले का खोपड़ी तोड़।
আমার একটা মান সম্মান বলে কিছু নাই।
বাবা, কে আমার মান সম্মান? জামা প্যান্ট পরলে বেশি সম্মান। কাপড় পরলে পেট দেখা যাবে, জামা পরলে পেট দেখা গেছি না পা দেখা গেছে?
তোমাকে আমি বলেছি কি পরতে?
मार साले का खोपड़ी तोड़।
বলো না বলো, আমার মন হয়েছে আমি পড়েছি।
তোমাকে তো মনে হচ্ছে শান্তি পাওয়া গেছে না লিয়া। তুমি একটার পর একটার পর একটার পর অন্যায় করতেই থাকছো।
अच्छा,
এটা আমি কি অন্যায় করলাম?
তুমি কি আমাকে জিজ্ঞেস করে পড়েছো জামাটা?
জিজ্ঞেস করে পড়তে হবে?
তাছাড়া
ছোট ছেলে নাকি আমি তো জিজ্ঞেস করে যেখানে হাঁকতে গেলেও জিজ্ঞেস করে যেতে হবে, জামা পরলেও জিজ্ঞেস করে পরতে হবে, তাহলে কাল থেকে রান্না করার আগেও জিজ্ঞেস করে রান্না করতে হবে।
তুমি যেটা করবা, তুমি জানছো যে আমার স্বামীর এটা পছন্দ না, তাহলে আর তোমাকে জিজ্ঞেস করতে হবে কি না?
আমার জামাটার মধ্যে কি খারাপ আছে? কি খারাপ আছে?
हमको सिखा रिया है।
তোমার খারাপ না লাগতে পারে, আমার তো লাগছে খারাপ।
তোমার খারাপটা লাগছে কেন? তা পেট দেখা গেছি না পা দেখা গেছি না কি দেখা গেছে তাই তোমার খারাপ লাগছে? লা বলো, কোন জায়গায় খারাপটা লাগছে আমাকে বুঝাও।
মেন কথা হচ্ছে আমাকে সব লোকে খারাপ বলে যে তোর বউ এই কাপড় পরে ভালো লাগে বেশ, আর এই জামা ফামা পরলে কেমন কেমন লাগে দেখতে। কেন এগুলো ভালো লাগে শুনতে?
কেন আমি কি বুড়ি হয়ে গেছি নাকি? জামা পরলে আমাকে কেমন লাগবে?
দেখো ভালো বলছি, তুমি জামাটা খুলে ফেলো, তাড়াতাড়ি ফেলে দাও, দিয়ে তুমি কাপড় পরো, ঠিক আছে?
मार साले का खोपड़ी तोड़।
তুমি বকো না, আমার মাথা খারাপ করো না, বুঝলে তো? যেমন আসতাম চুপচাপ দাঁড়িয়ে থাকবো।
আবার দাঁড়িয়ে থাকে মানে? আচ্ছা তুমি কি আমার কথা একটু লিবা না বলো? না আমি বাড়ি থেকে চলে যাবো না কি বলো? তোমার ভালো হবে তো বাড়ি থেকে চলে গেলে?
আমি চলে যাবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চলে যাও, যাও যাও, চলে যাও।
আমি চলে যাবো কি? যাবো? ঠিক আছে, তো গুছানো হয়ে গেছে, তাহলে আমি চলে গেছি।
একটা মেয়েকে কতবার বোঝানো যায়? হ্যাঁ,
ঠিক আছে, আমি সব প্যাক করে নিয়েছি, আমি চলে গেছি। তুমি থাকো তোমার বাড়িতে, আমি চললাম, আমার ছেলে মেয়েকে নিয়েই চললাম।
কে ছেলে মেয়ে তুমি নিয়ে যাবা কেন? ছেলে মেয়ে আমার কাছে থাকবে, ছেলে মেয়ে আমার মতন চলে, আমার কথা শুনে, ঠিক আছে?
ছেলে মেয়েটা তোমার পেট দিয়ে হয়েছে নাকি?
আমার পেট দিয়ে না হলে পার তোমার পেটে এমনি চলে এলো নাকি ছেলেটা? হ্যাঁ,
তুমি মানে স্বামী বলে তোমার দাবি আছে, আর আমি মা বলে আমার দাবি নাই। আমার পেটে 10 মাস ছিল, পেট কেটে ছেলেটা হয়েছে, কতটা কষ্ট হয়েছে। তোমার পেট কেটে হয়েছে নাকি ছেলেটা? হয়েছে কে?
আরে সে কোনো তো মায়েকে একটু তো কষ্ট করতেই হবে না।
ও
अच्छा, हमको सिखा रिया है।
মা কষ্ট করবে আর বাবা আরাম পাবে নাকি?
বাবা কোথায় আরাম পেয়েছি?
ও ছেলে তো, ছেলে বড় হয়ে গেছে, আবার বলছে আমার ছেলে আমাকে দিয়ে দাও, দিয়ে চলে যাও। আর মা যে 10 মাস কষ্ট করলো, এই 6 বছর ধরে মানুষ করেছি, কষ্ট করেছি, তারপরে এই গু ছুচানো, হাগা মুতা সব করা, এগুলা কে করছি? তুমি কোনদিন ছুচি দিয়েছি একদিন?
ও আমি ছুচাই দেবো নাকি? হ্যাঁ,
ও আর লোকে ছুচি দেয় না, দিয়েছে কোনদিন?
লোককে ছুচি দেয় না।
বড় বড় কথা আবার ছেলে মানুষ করবে। লাও লি কতদিন দেখতে পারবা দেখো, লাও।
যাও তুমি চলে যাও বাড়ি থেকে বেরিয়ে, বেশি বেশি করছে আবার।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ঠিক আছে, আমার মেকআপ গুলো ভরে নিতে আমি চলে যাচ্ছি।
মেকআপ মেকআপ কে দিয়েছে তোমাকে? এই মেকআপ কে কিনে দিয়েছে? একটা জিনিসে হাত দেবো না আমার।
কেউ কিনে নে, আমার মা কিনে যাবে।
মা কিনে দিয়েছে।
হ্যাঁ, তুমি বকো না, ঝগড়া করো না আমার সাথে, আমি বলতেছি সত্যি সত্যি পালিয়ে যাবো।
খালি হাতে এসছো, খালি হাতে চলে যাবা, ঠিক আছে?
খালি হাতে এসছি মানে? ও আর দিনা পাওনা গুলো মানে কে লিয়েছিল? কে লিয়েছিল এগুলা?
বিনা পাওনা
দিনা পাওনা লাউডে?
না।
এত মিছি কথা ধর্মে সবে না,
बहुत तेज हो रहा है।
মিছি কথা সইবে না।
কোলাও তুমি ক্রিকেট দেখি, চোখ ক্রিকেট লাও, লাও ক্রিকেটে চোখ ছুঁয়ে।
চোখ ছুরি কি কাটবো কেন? কানা হয়ে যায় যেতে না।
তাহলে দেখেছি তো। লাও বলো তোমার মা কি কি দিয়েছে?
কিছু দেয়নি, দেবে, কথা হয়ে আছে, দেবে, পরে দেবে।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
ও ছেলের বিয়ে দেওয়ার সময় নাকি?
হ্যাঁ, তো ছেলের বিয়ের সময় মনে হয় জিনিসপাতি লাগবে না নাকি? মেয়ে বিয়ের সময় জিনিসপাতি লাগবে না নাকি? তখন দিয়ে দেবে একবারে।
তোমার আমি কিছু জিনিস নেবো না, ছেলে মেয়ে থাক, তুমি বেরিয়ে যাও বাড়ি থেকে, যাও যাও পালিয়ে যাও, তোমার দরকার নাই, যাও।
হ্যাঁ ঠিক আছে, পরে আবার কেন্দু না যেন বসে বসে
কিন্তু না মানে
ছেলে মেয়ে গেলে।
যাও যাও যাও, তুমি চলে যাও, বেশি আমাকে রাগিয়ে না, যাও চলে যাও,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
যাও
সবসময় খালি চলে যাও চলে যাও, চলে যাবো।
যাও চলে যাও।
ছেলে নিয়ে যাবো, আমার ছেলে।
কে ছেলে যাবে না বলে দিয়েছি না, ছেলে মেয়ে আমার কাছে থাকবে।
থাকবে, আমার পেট দিকে।
खत्म।
তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এবং আমিও ভালো আছি।
তো আমরা যেই ব্লগ মানে আগে যেই ব্লগ ছেড়েছি, তো তোমরা খুবই ভালোবাসা দিয়েছো, তো সেরকম ভালোবাসা আমাদের এই ভিডিওতে যেন দিও। তো তোমরা যদি সাপোর্ট করো তো অনেক কিছুই হবে। তো অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে, একটু সাপোর্ট করবে।
তো আমরা এরকমই ভিডিও আমরা নিয়ে আসবো। তো
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে কি আমাদের কিন্তু তোমাদের কেমন লাগে।
তো চলো আমরা ব্লগটা এই অবধি শেষ করে দিচ্ছি। তো নেক্সট ব্লগ নিয়ে আবার আসছি। চলো টাটা, বাই বাই।
বাই।